Instagram এ যদি কেউ তোমাদেরকে ব্লক করে দেয় অথবা কারো প্রোফাইলে যদি লক করা থাকে, সেই লক করা প্রোফাইল বা ব্লক করা যে প্রোফাইল সেটা কিন্তু তোমরা ইজিভাবে অ্যাক্সেস করতে পারবে। তো কীভাবে দেখবে সেই সম্বন্ধে এই ভিডিওতে দেখানো হবে। তো প্রথমেই আমি instagram অ্যাপটা ওপেন করে নেব। এই হচ্ছে instagram. এখান থেকে আমি সার্চ করব মিস্টার বিস্ট। আমি মিস্টার বিস্ট এই জন্য সার্চ করব, আমি ধরে নিলাম মিস্টার বিস্ট আমাকে ব্লক করে দিয়েছে বা মিস্টার বিস্টের প্রোফাইল লক, তো এটা আমি দেখব। তো প্রথমে আমি তার লিঙ্কটা কপি করে নেব, এখান থেকে তার লিঙ্কটা কপি করে নেব, ঠিক আছে। কপি করার পরে আমাদেরকে যেতে হবে টেলিগ্রামে। টেলিগ্রামে গিয়ে আমার নিজস্ব চ্যানেলটা আছে, সেই চ্যানেলে আমি এটা পোস্ট করে দেবো, তোমরা সেই পোস্টটা দেখে নিতে পারো। Instagram লিখে সার্চ করলে এই পোস্টটা পেয়ে যাবে। তো এখানে দেখতে পাবে বট দেওয়া আছে, একজিমা বট, এইখানটায় ক্লিক করবো। এইখানটায় ক্লিক করার পরে কী হবে, এইখানে আমরা মেসেজ অপশন আছে, আমি লিঙ্কটা এখানে পেস্ট করে দেবো। দেওয়ার পরে দেখতে পাবে দুটো অপশন শো করবে, ঠিক আছে, একটু ওয়েট করতে হবে, দুটো অপশন শো করবে। আচ্ছা, এখানে দেখা আছে add data source and add data source and latest media. এখান থেকে আমরা দু নম্বরে ক্লিক করে দেবো। দু নম্বরে ক্লিক করলে কী হবে, মিস্টার বিস্ট যখনই তার Instagram এ কোনো প্রকারের ফটো বা ভিডিও বা যে কোনো মানে স্টোরি যাই আপলোড করুক না কেন, তোমাকে এই টেলিগ্রাম বট অটোমেটিকভাবে এখানে তোমাকে দিয়ে দেবে, ঠিক আছে। তো আমাদের ফার্স্ট মেথড দেখানো হলো, এবার আমরা সেকেন্ড মেথড দেখব, ঠিক আছে। এবার আমি সেকেন্ড মেথডে আমাকে কেউ একজন ব্লক করেছে, সেই ব্লক করা প্রোফাইলে কী কী সে আপলোড করেছে সেটা আমি দেখব। তো আমি মেসেঞ্জার অপশনে যাব, মেসেঞ্জার অপশন থেকে আমি তাকে খুঁজে বের করব। এই তো আমি পেয়ে গেছি। এখান থেকে তার তোমাদেরকে প্রুফ দেখাই, দেখতে পাচ্ছ এখানে তার কোনো পোস্ট এখন শো করছে না। কেন শো করছে না? এটা আমাকে সে ব্লক করে দিয়েছে। আচ্ছা, এখান থেকে আমি তার লিঙ্কটাকে কপি করে নেব, মানে তোমাদের লিঙ্কটা মেন কথা লাগবে, ঠিক আছে। এরপরে আমি চলে যাব আমার টেলিগ্রাম চ্যানেলে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে পোস্টটা করা আছে তার সেকেন্ডে কিন্তু আমাদের একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে আমরা ক্লিক করব। তো আমি ডাইরেক্ট লিঙ্কটা করে দিয়েছি তোমাদের সুবিধার জন্য, তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। তো এরপরে আমি এখানে আমি আমাদের লিঙ্কটাকে আবার এখানে পেস্ট করে দেবো। তারপরে এখান থেকে আমি ডাউনলোড ডিপি, মানে আমাদেরকে একবার তোমার সার্চ করতে হবে, সার্চ অপশন আসে, তার প্রোফাইলটাকে অটোমেটিক সার্চে নিয়ে নেবে, ঠিক আছে। তো এই হচ্ছে তার প্রোফাইল। তো এখান থেকে তোমরা কী কী দেখতে পারবে? তো এখান থেকে তোমরা প্রোফাইল পিকচার দেখতে পারবে, তার স্টোরি দেখতে পারবে, তার হাইলাইটস মানে সেই যে স্টোরিগুলো যে হাইলাইট করা আগে সেটা দেখতে পারবে, তার পোস্ট দেখতে পারবে, তার রিল, তার ডিপি। তো আমি তার পোস্ট কিছু পোস্ট দেখবো, পোস্টে গেলে আমি তার সমস্ত কিছু পেয়ে যাবো। তো দেখতে পাচ্ছি লোডিং হচ্ছে, দেখো এই হচ্ছে তার সমস্ত পোস্ট। তো আমি কিন্তু তোমাদেরকে Instagram এ দেখালাম যে সে আমাকে ব্লক করে দিয়েছে, আর ব্লক করা আইডিটাই কিন্তু আমি এখান থেকে দেখে নিচ্ছি। তো এখানে সে একটি পোস্ট করেছিল, সেখানে আটটি ফটো দেওয়া আছে। আমি এখানে ক্লিক করে সেটা বড় হবে, দেখতে পাচ্ছ বড় হচ্ছে। তো এখানে আবার সাইডে এখানে ক্লিক করে বড় হচ্ছে, বড় হওয়ার পরে সাইডে কিন্তু পোস্টের চেঞ্জ করা যাবে, সে একটা পোস্টে কতগুলো ফটো আপলোড করেছে সেটাও দেখতে পারবে। তো তো এইভাবেই কিন্তু তোমরা তোমাদের কেউ যদি ব্লক করে রাখে বা তোমরা কারো প্রোফাইলে ঢুকতে চাও, যে প্রোফাইলে মানে লক করা আছে প্রোফাইল, সেই লক করা প্রোফাইলে কিন্তু এখান থেকে দেখে নিতে পারো। আর লক করা প্রোফাইলে কিন্তু টেলিগ্রাম কাজ করবে না, মানে টেলিগ্রাম বোটে যে সমস্ত প্রোফাইলগুলো পাবলিক করা আছে সেই পাবলিকগুলোই কিন্তু একমাত্র তোমাকে ফটোগুলো দেবে, লক করা প্রোফাইলে কিন্তু ফটো দেবে না। এই জন্য লক করা প্রোফাইলগুলো তোমাদেরকে সেই ওয়েবসাইট থেকে দেখে নিতে হবে। তো এটা ছিল আমাদের আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো তোমাদেরকে কেউ যদি ফেসবুকে তোমাকে ব্লক করে রাখে বা ফেসবুকে কারো লক প্রোফাইলে তোমরা পোস্টগুলো দেখতে চাও সেটা কীভাবে দেখবে। তো আশা করছি আমরা এই ভিডিওতে তোমাদেরকে যেটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। তোমরা কিন্তু ট্রাই করবে, ট্রাই করার পরে তোমরা কিন্তু ফলাফলটা আমাকে জানাবে, কমেন্টে জানাবে। আর নেক্সট ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে ফেসবুক সম্বন্ধে দেখাবো, তো তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। আর একশোটা লাইক লাগবে আমার, যেহেতু আমার নতুন চ্যানেল, একশো লাইক হলেই কিন্তু আমার সেকেন্ড পার্ট চলে আসবে। ফেসবুকে কীভাবে তোমরা লক করা প্রোফাইল বা তোমাদেরকে কেউ যদি ব্লক করে দেয় সেই ব্লক করা প্রোফাইলে কীভাবে তোমরা দেখে নিতে পারবে। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো যারা নতুন আছো অবশ্যই আমাদেরকে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই চ্যানেলে অনেক রকম টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদেরকে শেখানো হবে। তো আজকের মতো বাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।